হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি যেহেতু বাহিরে যাব, মাঝে মাঝে ওকে নিয়ে বাহিরে যাওয়া খুবই প্রয়োজন, যেহেতু ওরা প্রাণী, ওদেরও তো মন চায় বাহিরে যাওয়া। তো আমি যেহেতু ইন্ডিয়াতে যাব, তো ওকে নিয়ে আমি গতকালকে বাহিরে গিয়েছিলাম যে ওকে নিয়ে একটু বাহিরে থেকে ঘুরে আসি, যেহেতু সামান্য কাজের জন্য কালকে বাহিরে যাব। আর ফ্রাইডে ছিল, যেহেতু রাস্তাও ফাঁকা থাকবে, তো ভেবেছিলাম সিম্বাকে নিয়ে গেলে ও অনেক আনন্দ পাবে। অ্যাকচুয়ালি ওকে এই দ্বিতীয়বার হচ্ছে ক্যারি ব্যাগ ছাড়া আমি বাহিরে নিয়ে, এখন আর ক্যারি ব্যাগ নেওয়া লাগে না, কারণ ও অনেকটাই মানে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। এখন খুব ভালোভাবে এখন কোলে থাকে। ও বাইরে নিয়ে গেলে অনেক অনেক উপলব্ধি করে বাহিরের, মানে রিক্সায় এদিকে ওদিকে এত সুন্দর করে মাশাআল্লাহ ও তাকিয়ে তাকিয়ে দেখে অ্যান্ড ফিল করে, খুবই ভালো লাগে দেখতে। তো অনেক সুন্দর করে ও কিন্তু কোলের মধ্যে চুপ করে বসে থাকে অ্যান্ড বাহিরের প্রকৃতিগুলো দেখে, গাড়ি যায়, তারপরে খুব সুন্দরভাবে তাকিয়ে তাকিয়ে দেখে এগুলো। এখন আর বাহিরে ক্যারি ব্যাগ নেওয়ার প্রয়োজন পড়ে না ওকে নিয়ে গেলে। তো প্রথমত আমি চলে গিয়েছিলাম কালকে ওর আরেকটা ক্যাট ফুড নেওয়ার জন্য, কারণ আরেকটা ফ্লেভার ওর খুবই পছন্দ যেহেতু, আর ও এই তিনটা ফ্লেভারও খেতে চাচ্ছিল না কেন জানি, আজ দুইটা দিন ওর শরীরটা খুব খারাপ খারাপ লাগছে। তো এই কারণে ভেবেছি যে তাহলে ওর পছন্দের আরেকটা ক্যাট ফুড এনে মিক্সড করে দিলে হয়তো একটু খাওয়া দাওয়া বাড়বে, কারণ একটুও খাচ্ছে না, আর ও না খেলে আমার মনটা ভীষণ খারাপ লাগে। তো আরও যেহেতু আমি বাহিরে যাব, ওর নিয়ে খুব টেনশান হচ্ছে, তো নিয়ে যাচ্ছিলাম ওকে নিয়ে বাহিরে, যেন ওর পছন্দের আরেকটা ক্যাট ফুড নিয়ে আসি। তো যাই হোক, আমি ওর চলে আসছি সেই দোকানটাতে। তো এসে দেখি এই দোকানে আরেকটা ক্যাট বসে আছে। এই ক্যাটটা হচ্ছে ফিমেল ক্যাট। তো আমারও যেহেতু সিম্বা ফিমেল, তো দুজনই দেখলাম একটু শোখাশুখি করছে অ্যান্ড আমার সিম্বা ওকে মার দিতে যাচ্ছিল। তো এই জিনিসটা মানে আমি এই কারণে ওকে বারবার ওদিকে নিচ্ছিলাম না, নিয়ে আবার ফিরাই নিয়ে আসছিলাম, কারণ সিম্বা ওকে বারবার মার দিতে যাচ্ছিল এই ক্যাটটাকে। তো দেন আমি হচ্ছে আমার এইখান থেকে আমার ক্যাট ফুডটা নিয়ে আমি চলে গেলাম এর অপোজিটে আমি কিছু বক্স কেনার জন্য, কারণ নর্মাল কিছু বক্স যে আমি খাবারগুলো বক্স করে ফ্রিজিং করে রেখে যাব বাবুদের জন্য। তো যেহেতু ফ্রাইডে ছিল বা মার্কেটের মধ্যে সব বক্সের দোকান বন্ধ ছিল, তো ভাবলাম অপোজিটে যেহেতু বক্স আছে তো আমি বক্সগুলি নিয়ে যাই। তো ওই ক্যাটটা দেখেই কিন্তু সিম্বাকে দেখে এগিয়ে আসছে, আবার ভয়ও পাচ্ছে, আর সিম্বা ওকে শুধু মার মার দিতে যাচ্ছিল। তো আরও অনেক পাখি ছিল, পাখিগুলো দেখছিল খুব আনন্দ সহ করে। আর এই ক্যাটটাকে ওই ক্যাটটা সিম্বাকে দেখে খুব ভয় পাচ্ছিল, কারণ সিম্বা মার দিতে যাচ্ছিল ওকে, এই কারণেই ভয় পাচ্ছিল। তো আমি যাই হোক সরিয়ে নিয়ে আসছিলাম, সিম্বা খুব রেগে যাচ্ছিল ওকে দেখে।
তো যাই হোক, সিম্বাকে নিয়ে দেন মেয়ে হচ্ছে ফুচকা খাবে, বক্স কিনে নেওয়ার পরে ফুচকা আর পাইনি, কারণ যেহেতু ফ্রাইডে ছিল, শিশিরের ফুচকা ছাড়া ও খায় না। তো শিশিরের ফুচকা শেষ হয়ে গিয়েছিল, তো ও একটা গোল্লা না কি বলে ওগুলা খেয়ে দেন আমরা চলে আসছিলাম বাসায়। তো বাসায় আসার একটা অদ্ভুত জিনিস বলবো যে সিম্বা আমাদের বাসার গলিতে আসার পরপরই ও কীভাবে যেন বুঝে যায় যে আমাদের বাসার গলিতে চলে আসছি, অ্যান্ড ও খুব নামার জন্য খুব ছটফট করতে থাকে। তো এইটা হচ্ছে আমাদের বাসার একদম নিচ থেকে ওকে ছেড়ে দিয়েছে, ওদের বুঝতেই পারছেন ও হাঁটতে পারছে না, মানে পড়ে যাচ্ছে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে কেমন করে যেন। তো যাই হোক, অনেক কষ্টে ও উঠছে কিন্তু দেখেন ও ফার্স্টে এটা দোতলায় আসলো। তো দোতলায় এসে এই সাইডে কিন্তু বাসা না, আমাদের বাসা ও যে সাইডটাতে যাচ্ছে একদম ওই সাইডটাতেই, এই সাইডেই আমাদের বাসা চারতলায়। আর ও কিন্তু দোতলায় এসে এই সাইডে আগে দেখছে, দেখে বুঝে গিয়েছে এটা আমাদের বাসা না। দেখেছেন, মানে এদের এত ট্যালেন্ট কিভাবে হয় আমি জানি না। ঠিক দেখেন ও উঠে যাচ্ছে, তারপর আবার তিনতলায়, তিনতলায় গিয়ে দেখবেন ও সুখে সুখে ঠিক আবার চারতলায় চলে যাবে। মানে আমি এটা আজব হয়ে গেলাম যে ও কিভাবে বুঝলো যে আসলে এটা আমাদের বাসার গেট না। ও কিন্তু দেখেন এই সাইডটাতে একটু দেখছে, দেখে অলরেডি শুকছে, মানে জানি না ও সুখে কি ভাবছে বা বাসা কিভাবে চিনছে। দেন এইখানে চলে আসছে, এটা কিন্তু তিনতলায় আসছে, আর তিনতলার এই সাইডটাতেই আমার বাসা, চারতলায় সরি। তো ও তিনতলায় এসে এখন এই গাছটা একটু দেখছে, মানে শুকাশুকি করছে, দেন দেখবেন চলে যাবে উপরে। আর আমার মেয়ে অলরেডি উপরে আগে চলে যাচ্ছে, এটাও দেখছে মেবি। তাছাড়া ও চিনে, ও ছেড়ে দিলে অলরেডি একা একাই ও চলে যায় চারতলায়, একদম আমার বাসার আমার সাইডে গিয়ে ও হচ্ছে ডাকাডাকি করে। দেখেন ও আগে আগেই চলে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড ঘুরে আবার আমাকে ডাকছে ও যে মা তুমি আসো, কোথায় যাচ্ছ? তো ও অলরেডি চলে আসছে, চলে আসে দেখেন ও একদম বাসার এই আমার গেটের সামনে এসে একদম কনফিডেন্সের সাথে ও ডাকছে, মানে ম্যাও ম্যাও করে ডাকছে, মানে ভিতর থেকে যেন দরজা খুলে। আমি একদম পুরাই অবাক হয়ে গেলাম ওর ওই ট্যালেন্ট দেখে। তো যাই হোক, সবাই আমার সিম্বা সোনু পাখিটার জন্য দোয়া করবেন। আজকে ওকে গোসল করিয়ে দিয়েছি আমি, ও একটু নরম নরম লাগছে কেন জানি না, অসুস্থ ফিল করছে নাকি ঘুমাচ্ছে এটাও আমি বলতে পারছি না। তো সবাই ওর জন্য দোয়া করবেন যেন আমার সিম্বা সোনাটুকু ভালো থাকে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।